বর্তমান বাংলাদেশের সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, আগে নির্বাচন হওয়া উচিত নাকি সংস্কার হওয়া উচিত? বর্তমান বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, মানে বিএনপি। তাদের মতে নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া উচিত।
চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপি এবং।
আবার অন্যদিকে ছাত্র সমাজ থেকে শুরু করে জনগণের একাংশের মতে আগে সংস্কার হওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা এটাই বোঝার চেষ্টা করব, আগে নির্বাচন হওয়া উচিত নাকি সংস্কার হওয়া উচিত। আজকের ভিডিওতে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব তার সবই আমার ব্যক্তিগত মতামত। আমি কাউকে আমার মতামতের সাথে একাত্মতা প্রকাশ করতে বলছি না, তবে আমি কোন অপশনটা বেছে নিচ্ছি এবং এর পিছনে কারণ কি সেটা আপনাদের সামনে খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনাদের একটু সুবিধা হয় এটা বুঝতে যে আমাদের আগে নির্বাচন দরকার নাকি সংস্কার দরকার। তো চলুন শুরু করা যাক। যদি আমরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকাই তাহলে একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারবো যে বাংলাদেশের স্বাধীনতার পর, মানে শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের মাঝখানে যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতায় বসেছে তারা সবাই কোনো না কোনোভাবে চেষ্টা করেছে তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মূলত দুটি উপায় অবলম্বন করে তাদের ক্ষমতা চিরস্থায়ী করার চেষ্টা করে, যার মধ্যে প্রথম উপায় হচ্ছে আমাদের সংবিধানের ব্যবহার। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিভাবে বাংলাদেশের সংবিধানকে ব্যবহার করে তাদের ক্ষমতা চিরস্থায়ী করার চেষ্টা করে সেটা বোঝার জন্য আপনাদের সামনে ছোট্ট দুটো উদাহরণ দিই। আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান পরিবর্তনের জন্য দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, মানে তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্যের মধ্যে দুইশো চৌত্রিশ জন সদস্যের সমর্থন থাকলেই সংবিধান পরিবর্তন করা সম্ভব। যেমন দুই হাজার এগারো সালে করা পঞ্চম সংশোধনী, যেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, এবং দুই হাজার চোদ্দ সালের ষোলোতম সংশোধনী, যেখানে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে দেওয়া হয়। তবে দুই হাজার সতেরো সালের তিনে জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহা এই সংশোধনীকে অবৈধ বলে ঘোষণা করে রায় দেয় এবং পরবর্তীতে আওয়ামী লীগের তোপের মুখে পড়ে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং দ্বিতীয় উদাহরণ হচ্ছে আমাদের সংবিধানের সত্তরতম অনুচ্ছেদ। সংবিধানের সত্তরতম অনুচ্ছেদটি সাবেক রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের পরামর্শে জারি করেছিলেন, যেখানে বলা হয়েছে কোনো রাজনৈতিক দলের প্রার্থী যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয় তাহলে ওই নির্বাচিত সংসদ সদস্য তার রাজনৈতিক দলের বিপক্ষে ভোট দিতে পারবে না, মানে কোনো সংসদ সদস্য তাদের দলীয় সিদ্ধান্তের বাইরে যেতে পারবে না, এমনকি যদি সরকার ভুল সিদ্ধান্ত দেয় তবুও। এই অনুচ্ছেদ অনুযায়ী কোনো সংসদ সদস্য যদি দলীয় সিদ্ধান্তের বাইরে সংসদে ভোট দান করে তাহলে তার সংসদ সদস্য পদ শূন্য বলে বিবেচিত হবে বা তার সংসদ সদস্য পদ বাতিল করে দেওয়া হবে।
দ্বিতীয় উপায় হচ্ছে স্বায়ত্তশাসিত সরকারি সংস্থাগুলোর নিয়ন্ত্রণ, যেমন বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন। যদি ছোট একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। নির্বাচন কমিশন গঠনের জন্য দুই হাজার বাইশ সালে নির্বাচন কমিশন আইন প্রণয়ন করা হয়, যেখানে রাষ্ট্রপতি ছয় সদস্যের একটি সার্চ কমিটি গঠন করে দেবে নির্বাচন কমিশন গঠনের জন্য, যার মধ্যে একজন আপিল বিভাগের বিচারপতি, একজন হাইকোর্ট বিভাগের বিচারপতি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী বা প্রতিনিধি, অ্যাটর্নি জেনারেল বা তার প্রতিনিধি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান বা প্রতিনিধি, সাংবাদিক, শিক্ষাবিদ বা নাগরিক সমাজের একজন প্রতিনিধি। এদের সবাইকে একটি নির্দিষ্ট দলের পক্ষ থেকে নিয়োগ দিয়ে ব্যবহার করা কোনো ব্যাপারই না। আমি চাইলে আরও অনেক উদাহরণ আপনাদের সামনে রাখতে পারি। আমার মতে আগে সংস্কার প্রয়োজন, কারণ যে দলই ক্ষমতায় আসুক যদি সংস্কার করা না হয় তাহলে তারা আবার বিচার বিভাগ থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে তাদের ক্ষমতা চিরস্থায়ী করার চেষ্টা করবে। মানে আমাদের অবস্থা সেই আগের মতোই হবে, মানে যে লাউ সেই কদু। আপনাদের মতে আগে সংস্কার হওয়া উচিত নাকি নির্বাচন হওয়া উচিত? আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।